আজকে আমাদের দেশের এই পর্যায়ে শেষে গিয়ে আমাদের বাংলাদেশ পুলিশ এই বাংলাদেশ পুলিশের জন্য আমরা কি না করছি এই খালি র্যাঙ্ক খালি র্যাঙ্কের মানুষগুলা এগুলার কথা বলতেছি এগুলা সারা জীবন নির্যাতিত হয়েছে অফিসারের হাতে নির্যাতিত হয়েছে নিজের ডিপার্টমেন্টের হাতে নির্যাতিত হয়েছে এখন বাংলাদেশ সারা বাংলাদেশের হাতে নির্যাতিত হচ্ছে কালকে যে পরিমাণ পুলিশ মারা গেছে আজকে তারপরও আমাদের ইন্ডাস্ট্রিয়াল পুলিশ টিম আমাদেরকে বের হতে দিচ্ছে না বাসা ডিজাইতে দিচ্ছে না এখন আমি সবার সামনে আমি বক্তৃত্ব বক্তব্য দিয়ে আসি আমি নিজে রিজাইন দিয়ে আমি নিজে এখান থেকে যাব যেভাবে হোক আমি আমার বাসায় যাব আমি বেঁচে থাকলে আমি বেঁচে থাকলে আমার মা আমার মা বাবা ভালো থাকবে আমার মা একজন হাতের রুগী সারাটা দিন টেনশনের টেনশন আমাকে পাগল করে দিচ্ছে কলের পর কল কলের পর কল একটা আমি কি মানুষটা আমি স্টুডেন্ট ভাই বাইরে ইন্টার ইন্টার এইচএসি পরীক্ষার্থী আমি ক্যান্ডিডেট এবার আমি আমার মায়ের কি আমার আমার প্রতি কোনো টান নাই একটা আমাকে বরগত মানুষের লাগে না কিন্তু আমার এই ইউনিফর্মটা বিশেষ করেন ভাই এই ইউনিফর্মটা পবিত্র ভিতরে মানুষ যারা আছে ওইগুলো তো অপবিত্র হতে পারে বাট এই ইউনিফর্মটা সর্বদা পবিত্র ইউনিফর্ম কখনো মানুষের সাথে বেমানি করে না ইউনিফর্ম কখনো খারাপ হতে পারে না ভাই সারা জীবন মনে রাখবেন আমি এখন বলে রাখছি আমি এই চাকরি থেকে অব্যাহতি নিচ্ছি আমি এই চাকরি থেকে আমার মার তিন দিন আগে আমাকে বলছিল অব্যাহতি নেওয়ার জন্য আমি আমার মাকে বুঝেছি যে আমার মায়ের একমাত্র পেট চালনার কারণে আমি হচ্ছে আমার পরিবারের একমাত্র আর্থিক সক্ষম ব্যক্তি যে কিনা আজকে আমি স্বেচ্ছায় আমি এই চাকরি থেকে বরখাস্ত নিচ্ছি আমি নিজে এই স্বেচ্ছায় আজকে চাকরি ছেড়ে দিচ্ছি আল্লাহ বরসে আমি জানি রিজিকের ব্যবস্থা আল্লাহ আল্লাহ একজন করবে আর এমন না যে এই চাকরির জন্য আমার ফ্যামিলির পেট চলতেছে আমি জানি পেট চলার কোনো না কোনো একটা ব্যবস্থা হবে আমি নিজে আজকে স্বেচ্ছায় বক্তব্য দিয়ে যাচ্ছি আমি স্বেচ্ছায় আমি স্বেচ্ছায় আমি এই চাকরি ছেড়ে দিয়ে চলে যাচ্ছি এই চাকরি কখনো যেন আমার আর আমি চাই না এই ইউনিফর্মের জন্য আমার আর হাজারটা ভাইয়ের কোনো প্রাণ আমি চাই সকল ভাই ভালো থাকুক সুস্থ থাকুক সব জায়গায় ভালো থাকুক কিন্তু আমি আপনাদেরকে বলে যেতে চাই যারা আজকে আমাদেরকে এই সংগঠনপূর্ণ স্থানে রেখে গেছে তারা কখনো দেশের দেশের জন্য কাজ করে নাই তারা সর্বদা নিজের স্বার্থ স্বার্থের জন্য কাজ করে গেছে সর্বদা নিজের অস্তিত্ব রক্ষার জন্য কাজ করে গেছে এখন শেষ পর্যায়ে যে সময় দেখছে যে এই বাহিনীটা বিপর্যস্ত আমাদের এক একটা অভিযান আমাদের এই একমাত্র আমাদের ইউনিটের অফিসার ছাড়া আর একটা অফিসার কোনো জায়গায় নাই সবাই হেলিকপ্টার করে বাসনা হেলিকপ্টার করে বিদেশ চলে গেছে তো তোরা যদি আমাদেরকে এই জায়গায় রেখে যাই যাস তাহলে সারা জীবন আমাদের মুখ বন্ধ করে রাখছো কেন আমাদের লাইফের কি কোনো দাম নাই তোদের কাছে সারাটা জীবন আমাদের মুখ বন্ধ করে রাখছো আমাদের আমি বলে যাচ্ছি ভাই আমাদের এই ডিপার্টমেন্টে হাজার হাজার ছেলে আছে হাজার হাজার পুলিশ কনস্টেবল আছে যারা কিনে এই ছাত্রদের পক্ষে কাজ করে গেছে আমাদেরকে ফায়ার করার উদ্দেশ্যে যদি ফায়ার করার নির্দেশ আসছিল আমাদের অনেক হাতের ভাই আছে ফায়ার করে না বুলেট গুলো সবগুলো নিজের কাছে রেখে দিছে তারা সর্বদা চাইছিল জনগণের ভালো আমরা সব প্রথম থেকে দেখবেন হাজারটা পুলিশের প্রোফাইল লাল হয়ে আছে এখনো আমরা প্রথম থেকে চাইছি স্টুডেন্টদের দাবি আদায় হোক আমরা চাইছি এই সরকারের প্রথম হোক কিন্তু আমাদের কিছু সংখ্যক লঘু সংখ্যক অফিসার যারা আছে তারা আমাদের মুখ বন্ধ করে রাখছিল আমাদেরকে আটকে রাখছিল আমাদেরকে বে হিসাবে আমাদের ব্যবহার করেছিল যেগুলো কোন যৌক্তিক যুক্তিভাবে ভাবে ব্যবহারের কোন পর্যায়ে পড়ে না আমি লাস্ট পর্যন্ত এটাই বলতে চাই আমি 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 জানি আমার আমার ফ্যামিলি চাকরি থেকে অভ্যহত নিচ্ছি আমার এই প্রিয় ইউনিফর্মটা এই যেটার জন্য আমি সারা জীবন কষ্ট করে গেছি ছয়টা মাস কুকুর মতো কষ্ট করছি ট্রেনিং সেন্টারে আজকে আমি এই ইউনিফর্মটা খুলে চলে যাচ্ছি আমি শুধু আমি না আমার সাথে অনেক ভাই অনেক কষ্ট ভাই আজকে রিজেন্ট দিতে যাচ্ছে শুধু আমি না প্রায় একশোরও অধিক হবে আজকে রিজাইন দিব আমরা একসাথে দিব ইনশাল্লাহ এ বাংলাদেশ নতুন বাংলাদেশে আমরা নতুন পুলিশ দেখবো নতুন পুলিশ নতুন পুলিশ নতুন বাংলাদেশ করবে ইনশাল্লাহ আমাদের এই দেশ শুদ্ধানো দরকার এই দেশের রক্ষা স্বাধীনতা রক্ষার প্রয়োজন হলে আমি আমার ইউনিফর্ম রেখে যাচ্ছি আমার বন্ধু দেখেন আমার বন্ধু কান্না করে রিজাইন করতেছে কান্না করে রিজাইন করতেছে ইউনিফর্মে আসলে এই লোক আমার কষ্ট করে আসতেছে